বাংলাদেশে বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ সবসময় স্ক্রল করলে ওই নিউজটা দেখতে পাচ্ছি। সেই নিউজটার ব্যাপারে আমি কিছু কথা বলবো। নিউজটা হলো, ওয়েবসাইটে শীর্ষ স্থান দখল করা বাংলাদেশি পর্নো তারকা যুগল গ্রেপ্তার। কি আর বলবো ভাই, ক্রিকেট ফুটবলে 11 জন করে খেলে, তাও বাংলাদেশে 8 নম্বর স্থানে নিয়ে আসতে পারে না। আর এরা দুইজন কি খেলাই খেললো ভাই, 8 নম্বরে চলে আসলো র্যাঙ্কিংয়ে। যাই হোক, সেগুলো ভিন্ন কথা। এই ঘটনা কেন সামনে আনা হলো সম্প্রতি সময়ে? কিছুদিন আগেই আমরা দেখলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড হলো। এই অগ্নিকাণ্ডের পরপরই কেন এই ঘটনাকে সামনে আনা হলো? সরকার এবং সরকারি কর্মকর্তারা কি কিছু লুকাতে চাচ্ছে এই ঘটনার মাধ্যমে? ডক্টর ইউনূস সরকার গুম বিষয়ে যখন তদন্ত শুরু করলো বা আদালতে যখন তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, তারপর পরই কিন্তু আমরা দেখতে পেলাম যে এই ঘটনা ঘটে গেল, মানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগা। তারপর পরই আবার কিন্তু এই ঘটনাটাকে সামনে আনা হলো। কিছু কিছু মিডিয়াতে দেখলাম পর্নো তারকার ছবিগুলো ব্লার করে দিয়েছে। ভাই, ব্লার করার দরকার কি? আপনারা তো এর আগেও দেখেছি ইসলামিক বক্তা বা কোনো কিছু যদি হুজুররা যদি অনেক কিছু করতো মেয়ে সহ, তাদেরকে একেবারে ছবি সহ একেবারে ফুটেজ সহ দেখাইছেন। আর এখন এরা এমন কি সোয়াবের কাম করছে যে তাদেরকে ব্লার করে দিতে হবে। পরপর এই তিনটা ঘটনার যদি আমরা একটু মিলায় দেখি তাহলে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। বিমানবন্দরে স্বর্ণ চুরির একটা তদন্ত কিন্তু সরকার চালিয়ে যাচ্ছিল, কিন্তু এই তদন্ত যাতে অগ্রগতি না হয় তার কারণে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে অনেকে বলছে। আর এই সময় কিন্তু এই পর্নো তারকার এই খবরটা সামনে নিয়ে আসা হলো। 2024 সাল থেকে এই পর্নো তারকারা এই বিভিন্ন ওয়েবসাইটে বা বিদেশি ওয়েবসাইটে পর্নো ভিডিও আপলোড করত। এই ঘটনাটা এক বছর পরে কেন সিআইডি বা আমাদের দেশে যে গোয়েন্দা সংস্থা তারা জানতে পারলো? তারা আওয়ামী লীগের সময় বিএনপি জামাত কোথায় কি করেছে, কোথায় ফোন কল করেছে, কোথায় গেল, তারা সাথে সাথে আপডেট দিতে পারত। কিন্তু বর্তমানে গোয়েন্দা সংস্থা এগুলো আপডেট দিতে পারে না। কিছুদিন আগে দেখছিলেন চট্টগ্রামে পাহাড়ে যে ঘটনাটা ঘটে গেল, গোয়েন্দা বাহিনী এগুলো জানে না। বিশেষ বিশেষ আবার কিছু কিছু সেনা কর্মকর্তা বিদেশে পালিয়ে যায়, এগুলো গোয়েন্দা বাহিনী ধরতে পারে না। শুধু ধরতে পারে কোন সময়, যখন আওয়ামী লীগের সময় কিন্তু এই বিএনপি জামাত কোথায় কল রেকর্ড, কোথায় কার সাথে ঘুরেছে, এগুলো খবর কিন্তু তারা ঠিকই বের করতে পারতো। কিন্তু এখন কিন্তু তারা সে বের করছে না। তারা এখন একটার পর একটা ঢাকার কার্যকলাপে লিপ্ত আছে। তাই আমার মনে হয় এই ঘটনাটা সামনে নিয়ে আসার কোনো বিশেষ কোনো কারণ থাকতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।